পানিতে ডুবে শিশু মৃত্যু রোধে শিশু সুরক্ষা ডিভাইস উদ্ভাবন করলেন ভোলার তরুণ শিক্ষার্থী তাহসিন। এই বিশেষ ডিভাইস শিশু পানিতে পড়ার সঙ্গে সঙ্গে সাইরেন বাজাবে এবং সঙ্গে সঙ্গে অভিভাবকের মোবাইলে সতর্ক বার্তা পাঠাবে। ভোলা প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পুকুরের পানিতে নেমে পড়েছে সাঁতার না জানা এক শিশু। সঙ্গে সঙ্গে বেজে উঠল সাইরেন। সম্প্রতি ভোলা পৌরসভার পুকুরে এভাবেই পরীক্ষা করা হয় পানিতে পড়ে মৃত্যুরোধে মোহাম্মদ তাহসিনের উদ্ভাবিত শিশু সুরক্ষা ডিভাইস। পানিতে পড়ে দুই খালাতো বোনের মৃত্যু ভীষণভাবে নাড়া দেয় তাহসিনকে। সেই ক্ষত থেকে বিজ্ঞানপ্রেমী তাহসিন উদ্ভাবন করেন লকেট আকৃতির বিশেষ একটি ডিভাইস। এই ডিভাইসটি সঙ্গে থাকলে শিশুটি পানির সংস্পর্শে এলেই বেজে উঠবে সাইরেন। পাশাপাশি কল চলে যাবে অভিভাবকের মোবাইল ফোনে। অভিভাবকরা চাইলে জিপিএস এর মাধ্যমে শিশুটির অবস্থানও শনাক্ত করতে পারবে।
প্রচুর পরিমাণে শিশু পানিতে ডুবে মারা যায়। আর এই ডিভাইসটি যদি আবিষ্কার হয় এবং বাস্তব বাস্তবতা হয়, তাহলে আমাদের ভোলা জেলার শিশুর মৃত্যু হার কমে যাবে।
এই ডিভাইসটি শরীরে যখন লাগানো থাকবে একটা অ্যাপসের মাধ্যমে, তখন গার্ডিয়ানের কাছে অ্যাপসটা মোবাইলের সাথে সেট আপ করা থাকবে। যখন বাচ্চারা পানিতে পড়ে পড়ে যায় তখন ওই নোটিফিকেশনটা কার কাছে, গার্ডিয়ানের কাছে চলে যাবে। আসলে এটা ভোলার জন্য, সারা বাংলাদেশের জন্য, শিশুদের জন্য এটা একটা নিরাপত্তা।
বাচ্চাদের গলায় যদি লকেটটা লকেট আকৃতি করছে, লকেটটা যদি গলাতে ঝুলিয়ে দেয়, সেক্ষেত্রে ঘরে থেকেই যদি বাচ্চারা পানিতে পড়ে, বাসা থেকেই বাচ্চার বাবা মা জানতে পারবে ডিভাইসের মাধ্যমে।
আসলে আমাদের কাছে এটা অত্যন্ত ভালো লেগেছে। সরকারিভাবে যদি কোনো আর্থিক সহায়তা করা হয় তাহলে ও কিন্তু আরও ভালো কিছু করবে।
প্রায় আট থেকে নয় মাস গবেষণার মাধ্যমে ডিভাইসটি তৈরি করা হয়েছে। রিসিভার থেকে পাঁচশো থেকে সাতশো মিটার এলাকায় কার্যকর থাকবে ডিভাইসটি। ডিভাইস উদ্ভাবনে তার প্রায় চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। বাণিজ্যিকভাবে উৎপাদন করা গেলে প্রতিটি ডিভাইস দুই থেকে তিন হাজার টাকার মধ্যে অভিভাবকদের হাতে পৌঁছানো যাবে। ভবিষ্যতে স্বয়ংক্রিয় এয়ারব্যাগ সেফটি বেল্ট তৈরির পরিকল্পনার কথাও জানান উদ্ভাবক মোহাম্মদ তাহসিন।
বাচ্চারা যখন পানিতে পড়ে যাবে, পানিতে পড়ে যাওয়ার সাথে সাথে সেই বাচ্চার অভিভাবকের কাছে কল যাবে, সে বাচ্চার বাসায় সাইরেন বাজবে, সে বাচ্চা কোন পুকুরে পড়েছে সেটাও দেখা যাবে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে। এই ডিভাইসটা নিয়ে আমার পরবর্তী প্ল্যান হচ্ছে বাচ্চার গলায় একটি মালার মতো বস্তু থাকবে অথবা মাজায় একটি বেল্টের মতো বস্তু থাকবে, যেখানে এয়ার ব্যাগ থাকবে, গ্যাস বেলুন থাকবে। বাচ্চারা যখন পানিতে পড়বে, পড়ে যাওয়ার সাথে সাথে গ্যাস বেলুনটা ফুলে উঠবে, ফলে বাচ্চাটাকে পানিতে ভাসিয়ে রাখবে। তখন যদি বাচ্চাটাকে উদ্ধার করতে দুই তিন মিনিট সময়ও প্রয়োজন হয়, বাচ্চাটা জীবিত থাকবে বলে আমি মনে করি। আর পাশাপাশি চাচ্ছি এই ডিভাইসটাকে এই পর্যায়ে নিয়ে যাওয়া যে বাচ্চাটা ঘরের আশেপাশে যেন নির্দিষ্ট একটা রেঞ্জ দশ ফিট বিশ ফিট বা দশ মিটার বিশ মিটার রেঞ্জের মধ্যে থাকলে কোনো সমস্যা হবে না।
পানিতে ডুবে শিশু মৃত্যুর ঝুঁকি কমাতে ডিভাইসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এক থেকে চার বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এটি কার্যকর ভূমিকা রাখবে। এই ডিভাইসের মাধ্যমে শিশুরা পানিতে পড়ে যাওয়ার ঝুঁকি থেকে অনেকটাই সুরক্ষিত থাকবে বলে জানান জেলা সিভিল সার্জন।
এখানে আমাদের ভোলার একজন শিক্ষার্থী ওটা ডিভাইস আবিষ্কার করছে, ছোট্ট একটা লকেটের মতো। এটা আসলে বাচ্চার গলায় বা হাতে বাঁধা থাকবে এবং এটা অ্যালার্মিং একটা ডিভাইস আছে। এখানে এটা রিচার্জেবল। হ্যাঁ, এটা যদি বাচ্চার গলায় থাকে, বাচ্চা যদি পানিতে পড়ে সাথে সাথে কিন্তু এটা অ্যালার্ম বেজে উঠবে আর মায়ের মোবাইলে সাথে সাথে রিং যাবে এবং লোকেশন সহ বাচ্চা কোন পুকুরে পড়ছে এটা জিপিএস লোকেশনের মধ্যে মা দেখতে পারবে এবং সাথে সাথে সে তাকে উদ্ধার করতে পারবে এবং বাচ্চার জীবনটা রক্ষা হবে। তাই এটা যদি বাণিজ্যিকভাবে উৎপাদন করা যায় বা কোনো সহযোগী সংগঠন বা সরকার যদি তাকে কোনো ডোনেশন দেয়, তাহলে সেটা বাণিজ্যিক উৎপাদন করতে পারবে এবং আমাদের প্রান্তিক যে জনগণ আছে তাদের যে পানিতে পড়ার যে মৃত্যুর হার সেটা আমরা রোধ করতে পারবো এবং এটা চমৎকার একটা উদ্যোগ।
দু হাজার সাত সালে ভোলার মনপুরা উপজেলার হাজিরহাটে জন্ম নেয়া তাহসিন দু হাজার চব্বিশ সালে স্থানীয় হাজিরহাট মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। বর্তমানে ড্যাফোডিল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টের দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী তিনি। Bijoy T V news desk.